Ajmeri twenty-four T V, subscribe now.
ফেরেশতা যখন তাকে দুনিয়ার জমিনে আনার জন্য ফেরেশতার ডিউটি শুরু হয়ে যায়, তখন ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি লেখে, ওই সন্তান মায়ের কলিজার মধ্যে একটা লাথি মেরে দুনিয়ার জমিনে চলে আসে। মা মা দুঃখিনী দুনিয়ার জমিনে যখন সন্তান মায়ের কলিজায় লাথি মেরে চলে আসে, ওই সময় মায়ের শরীর থেকে আল্লাহু আকবার সাগরের মতো রক্ত প্রবাহিত হয়ে যায়। মা দুঃখিনী তিনি অজ্ঞান হয়ে পড়ে যান। এমন একটা পরিস্থিতি মায়ের হয়ে যায়। ওই সময় কোনো কোনো মা তো দুনিয়া থেকেও চলে যায়। আল্লাহু আকবার। একজন সন্তান পৃথিবীতে আসার পিছনে মায়ের যেই কষ্ট, এই কষ্ট দুনিয়ার আর কেউ বোঝার না। মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ وجعل لكم السمع والأبصار والأفئدة لعلكم تشكرون. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناءك قبل فقرك، وفراغك الشغل قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدقت يا رب العالمين، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আয়ে थे हम মিসলে বুলবুল সৈরে গুলশা কে লিয়ে, ले লো মালি বাগে জন্নত हम तो अपना घर चले, ले लो माली बागे जन्नत हम तो खाली घर चले। मुट्ठी बंधे आए सभी खाली हाथ जाना, एक दिन है मर के मिट्टी की गोद में सो जाना। আল্লাহ শুকুর, আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের এই মজলিসে, কোরআন সুন্নাহর এই মাহফিলে, বরকতময় এই একটা মাহফিল, এখানে আসার সুযোগ দিয়েছেন। আমরা লম্বা চূড়া কোনো কথা বলার জরুরতও নাই, সময়ও নেই। এজন্য ভূমিকা ছাড়া আমি কোরআনে কারিম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আপনাদের খেদমতে এই আয়াতটাকে সামনে নিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে মুবারকা থেকে এক টুকরো হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এই বিষয়টি আয়াত এবং হাদিসকে সামনে নিয়ে একেবারে নির্ধারিত সময়ের মধ্যে কিছু কথা আপনাদের সামনে আরজ করব, ইখলাসের সাথে আমলের নিয়তে। আমিও যেন বলতে পারি, আপনারা যেন শুনতে পারেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, সকলেই বলুন আমিন। আল্লাহ বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার সমস্ত মানুষকে, মুসলিম অমুসলিম সমগ্র মানবতাকে সম্বোধন করে আল্লাহ তাআলা এই কথা বলছেন যে তিনি আল্লাহ, যিনি আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, তোমাদেরকে তোমাদের মায়ের গর্ভ থেকে বের করে নিয়ে এসেছেন, এমন একটা অবস্থায় নিয়ে এসেছেন, লা তা'লামুনা শাইআ, যে তোমরা তখন কিছুই বুঝতে না, জানতে না, বলতেও পারতে না, কোনো কাজও করতে পারতে না। ফলে এমন একটা দুঃসহ অবস্থা তোমাদের যে ওই সময় তোমাদের কোনো প্রয়োজনের কোনো কিছু তোমরা নিজেরাও চেয়ে নিতে পারতে না। আমি কি করেছি, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, আমি তোমাদের সবাইকে কি করেছি, তোমরা যেন শুনতে পারো এই শ্রবণ যন্ত্র, অর্থাৎ আমি তোমাদেরকে কান দিয়েছি, শোনার মতো শক্তি দান করেছি। ওয়াল আবসারা, এবং আমি তোমাদেরকে দেখার মতো চক্ষু দান করেছি। আর সাথে সাথে ওয়াল আফইদা, আমি তোমাদেরকে বুঝার জন্য একটা কলব অন্তর দান করেছি। লাআল্লাকুম তাশকুরুন, যেন তোমরা কি হতে পারো, শুকুর গুজার হতে পারো। এই হলো আমার আয়াতের তর্জমা। মহতারাম, এখানে একটু কথা আমাদের বোঝার ব্যাপার হলো এই যে আমরা আজকে এখানে যারা আছি, এক সময় আমরা কেউ ছিলাম না, ঠিক কিনা? আজ থেকে একশো বছর আগে এখানে যারা ষাট সত্তর আশি বছর বা নব্বই বছর বয়সের আছেন, আজ থেকে ঠিক এক হাজার বছর আগে তিনারা কেউ, একশো বছর আগে কেউ ছিলেন না। এখন যারা আছি, ঠিক এখন থেকে নিয়ে একশো বছর পরে আমরা আর কেউ থাকবো, কথা বলবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে এখন থেকে একশো বছর আগে আমরা কেউ ছিলাম না, আবার এখন থেকে একশো বছর পরেও আমরা কেউ থাকবো না।
এই যে মাঝের সময় এখন যে আমরা আছি, আমরা যে আসলাম, এই যে দুনিয়াতে আসলাম, আসার পিছনে আমাদের নিজেদের কোনো ইচ্ছা শক্তিতে আসা না আল্লাহর হুকুমেই আমরা আসছি? আল্লাহর হুকুমে এসেছি। আচ্ছা, আবার যে আমরা পৃথিবী থেকে চলে যাব, কি নিজের ইচ্ছে মতেই যাব না আল্লাহর হুকুমে যাব? আল্লাহর হুকুমে যাব। তাহলে আমার আশাও আল্লাহর হুকুমে, আমার যাওয়া হবে আল্লাহর হুকুমে। এখন এই মাঝের সময়টা তাহলে চালানো দরকার কার হুকুমে? আল্লাহর হুকুমে, ঠিক কিনা? কথা বুঝেন, বুঝার ব্যাপার, ভালো করে বুঝতে হবে। তাহলে আশাটাও ছিল আল্লাহর হুকুমে, যাওয়াও লাগবে আল্লাহর হুকুমে। মাঝের যে অবস্থা, এই জীবনটাও পরিচালিত করতে হবে আল্লাহর হুকুমে। কতটা অসহায় আপনি, কতটা অসহায় আমি। দেখেন, আপনি আমি আল্লাহর হুকুমে এসেছিলাম। যখন এসেছি আমার অবস্থাটা কেমন ছিল আমার আল্লাহ তাই এই আয়াতে বলেন, বলে তোমরা যখন তোমাদের মায়ের গর্ভ থেকে এসেছ, তোমরা দুনিয়ার কিছুই বুঝতা না। দুনিয়া নামক একটা চিজ আছে, দুনিয়া নামক একটা বিশ্ব আছে, দুনিয়া নামক একটা গ্রহ আছে, একটা বিশ্ব ব্যবস্থা আছে, এইটাই তোমরা দুনিয়াতে বুঝতা না। আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় নিয়ে আসছি এমন অবস্থায় যখন তোমরা কিছুই বুঝতা না। বড় মজার খবর, আল্লামা ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার আগে আমরা আরো আরেকটা জগতে ছিলাম। সেই জগৎটার নাম হলো আলমে আরওয়াহ, রুহের জগৎ। রুহের জগৎ থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মার মাধ্যমে, বাবার মাধ্যমে, এই দুইজনের মাধ্যমে পৃথিবীর জমিনে আনবেন। মাঝখানে মায়ের গর্ভের জগতের মধ্যে আল্লাহ পাঠাইলেন। মায়ের গর্ভের জগতের মধ্যে যখন আপনি ছিলেন, আমি ছিলাম, সেখানেও আমার বলার করার কোনো ক্ষমতা ছিল না। আল্লাহ বলেন, বান্দা, মায়ের গর্ভের জগতে আমি তোমাকে তুমি চাওয়া ব্যতীত, তোমার প্রার্থনা ব্যতীত, তোমার আবেদন ব্যতীত আমি আল্লাহ মায়ের গর্ভে তোমাকে খাইয়েছি, পরিয়েছি, লালন পালন করেছি। মায়ের গর্ভের জগৎটা বড় মজার জগৎ।
ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ওই শিশু মায়ের গর্ভের জগতে যখন থাকে তখন সে মনে মনে ভাবে, বড় আরামের জায়গায় আছি, এর চাইতে বড় জায়গা আমার জন্য তো আর কিছু নাই। চাওয়া ছাড়া খাওয়া পাওয়া যায়, চাকরিও নাই, ব্যবসাও নাই, সব কিছু ছাড়াই খাওয়া পাওয়া যায়, বড় আরামের জায়গা। শিশু ওই জায়গা থেকে, মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে আসতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন যখন হুকুম করে দেন, যাও দুনিয়ার জমিনে তোমার যেতে হবে, ফেরেশতাকে আল্লাহ তাআলা পাঠায় দেন, এই বান্দাকে দুনিয়ার জমিনে নিয়ে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সন্তান দুনিয়ার জমিনে আসতে চায় না, কারণ হইল এই দুনিয়া সম্পর্কে তার জানা নাই, এই দুনিয়া সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই, এই দুনিয়া সম্পর্কে তার পূর্ব কোনো কিছুই জানা নাই। সে মনে করে আমি কোন জগতে যাব, এজন্য সে এই দুনিয়ার জগতে আসতে রাজি নয়। আল্লাহু আকবার। আল্লাহ পাকের হুকুম যেহেতু আসতেই হবে, ঠিক কিনা? বলে মা মা দুঃখিনী যখন অজ্ঞান হয়ে পড়ে যায়, সন্তান যখন দুনিয়ায় চলে আসে, আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানের মধ্যে কান্নার আওয়াজ জারি করে দেন। ওই সন্তানের জবানের মধ্যে কান্নার আওয়াজ জারি করে দেন। তখন কান্নার আওয়াজটা মায়ের কানে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক মায়ের হুঁশ ফিরাইয়া দেন। ওই মা দুঃখিনী তখন ডাক দিয়ে বলেন, তোমরা কারা আছো? আমার কলিজা ছেঁড়া ধন, আমার সন্তানটাকে আমার কোলে দাও। আল্লাহু আকবার। মা তো এমনই হয়, মাকে তো আল্লাহ এমন মোহাব্বত আর ভালোবাসা দিয়েই তৈরি করেছেন। মা সন্তানের কান্নার আওয়াজ শোনার সাথে সাথে ওই সন্তানকে মায়ের কোলে দিয়া মা দুঃখিনী দশ মাস দশ দিন গর্ভে ধারণের কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মা দুঃখিনী ভুলে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খেদমতে মা দর পেদার কুন সুবহ শাম, খেদমতে মা দর পেদার কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেকোনাম, তাকে বাসি দর্দ আলম নেকোনাম। খিদমতে মা দর পিদর কুন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। ও মুসলমান আমার ভাইরাম, যদি এই লাইনে যাই তাহলে লম্বা আলোচনা, ওদিকে আর যাব না। আমি যাব হইল আল্লাহ বলেছেন মায়ের গর্ভ থেকে যে তুমি আসলা কিছুই জানতা না, কোনো কিছু বলার ক্ষমতা তোমার নাই, কোনো কিছু ধরার ক্ষমতা নাই, কোনো কিছু করারও ক্ষমতা নাই, এমন একটা অবস্থা তোমার। এখন আমি আল্লাহ তোমার জবানের মধ্যে, তোমার জবানের মধ্যে আমি আল্লাহ একটা আওয়াজ জারি করে দিলাম, কান্নার আওয়াজ। কিসের আওয়াজ? কি শুধু বাংলাদেশের সন্তানরাই দুনিয়াতে আসার পরে কাঁদে, না সারা দুনিয়ার সব সন্তান কাঁদে? সব সন্তান, সারা দুনিয়ার সব সন্তান দুনিয়াতে আসার পরে কাঁদে। কেন কাঁদে? কয় কারণে কাঁদে? এইটা আপনারা ভালো করে মনে রাখেন। এক নাম্বার, সন্তান কাঁদে এই জন্য হাদিস শরীফে আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে সন্তান যখন পৃথিবীর জমিনে আসে, আসার সাথে সাথে শয়তান, শয়তান একটা মানুষের সন্তান, বাচ্চা, মেয়ে হোক ছেলে হোক, সে যখন পৃথিবীতে আসে, আসার সঙ্গে সঙ্গে শয়তান ওই বাচ্চাটাকে ছুঁয়ে দেয়, তাকে চিমটি মারে, তাকে গুতু দেয়, তার শরীরে টাচ করে। কেন করে? বলে করে এই জন্য শয়তান সর্বপ্রথম ওই যে আল্লাহ পাকের কাছে সে প্রতিজ্ঞা করে এসেছিল, চ্যালেঞ্জ করে এসেছিল যে এই মানব সন্তানকে, আদম সন্তানকে আমি পৃথিবীতে শান্তিতে থাকতে দিব না, এই আদমের কারণে আমি লাঞ্ছিত হয়েছি, বঞ্চিত হয়েছি, জান্নাত থেকে বিতাড়িত হয়েছি, আল্লাহর আরশ থেকে বিতাড়িত হয়েছি, সুতরাং আমি এই মানব সন্তানকে পৃথিবীর জমিনে শান্তিতে থাকতে দিব না, আর এরা পুনরায় জান্নাতে আসবে এটাও আমি আর করতে দিব না। এ কারণে এই সন্তান যখন পৃথিবীতে আসে, আসার সঙ্গে সঙ্গে শয়তান ওই মানব সন্তানকে এইভাবে আসর করতে থাকে, টাচ করতে থাকে। বলে এই টাচ করার সঙ্গে সঙ্গে প্রথম নাম্বারে সন্তান চিৎকার করে, নাম্বার ওয়ান মনে রাখেন। নাম্বার টু, আল্লাহর নবী বলেন, নাম্বার টু হইল, এই সন্তান দুনিয়াতে আসার পরে যখন সে চিৎকার করবে তখন বোঝা যাবে সন্তানটা পৃথিবীতে জীবিত এসেছে। যদি সন্তান পৃথিবীতে জীবিত আসে এরপরে চিৎকার করে, বোঝা যায় সন্তান দুনিয়াতে জিন্দা আসছে। এরপরে যদি কোনো সন্তান ইন্তেকাল করে যায় তাহলে ওই সন্তানের জানাজাও পড়তে হবে, গোসলও দিতে হবে, দাফন কাফনও করতে হবে। হ্যাঁ, যদি এমন হয় কোনো সন্তান পৃথিবীতে আসছে কান্নাকাটি করে নাই, তাহলে কোনো শ্বাস প্রশ্বাসও বোঝা যায় নাই, তাহলে বোঝা যাবে এই সন্তানটা মায়ের গর্ভ থেকেই মৃত এসেছে। বলে মৃত সন্তান যদি পৃথিবীতে আসে ওর জানাজা নাই, দাফন নাই, কাফন নাই। আর যদি দুনিয়াতে জীবিত আসার পরে যদি দুনিয়াতে জীবিত আসার পরে যদি এই সন্তান এই সন্তান যদি নড়াচড়া না করে তাহলে বোঝা যাবে সন্তানটা মৃত আসছে। মোহতারাম, এই জন্য সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া, এইটা হইল আমাদের সুন্নাহ। সন্তানের ডান কানে আজান দিলে, বাম কানে একামত দিলে সন্তান বুঝবে যে আমি আলহামদুলিল্লাহ মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। আজান দেওয়া আর বাম কানে একামত দেওয়া, এর আজান আর একামত হয়ে গেছে। জানাজার সময় আজান আর একামত নাই, শুধু চার তকবীর দিয়া কি হয়ে যায়, জানাজা হয়ে যায়। শুরুতেও চার তকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার, দুনিয়াতে আসার পরে আর ওই শেষ সে যখন ইন্তেকাল করবে তখন ওই সময় তাকে চার তকবীর দিয়া কি দুনিয়ার থেকে বিদায়। আসুন মাঝের সময়টা, আমি যেই কথা বলতেছিলাম, এই সময়টা আমরা আল্লাহর হুকুম অনুযায়ী নিজের জীবনটা গড়ি, যেন আমরা দুনিয়ার জীবন থেকে আখেরাতের যাত্রী হয়ে জান্নাতের যাত্রী হয়ে যেতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকলে বলে আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।